আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল কুফরির জাদুটোনা নষ্ট করার, বান মারা নষ্ট করার, হ্যাঁ, এবং সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক রয়েছে সেগুলা নষ্ট করার আমরা এই কোরআনী তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনারা সরাসরি কোরআন থেকে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে করতে হবে, কখন করতে হবে এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত সেটিও আমি আপনাদেরকে সরাসরি কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিব। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনাদের যদি প্রয়োজন হয় অথবা যে কোনো বিষয়ের যদি তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আপনার মনের কথাটা জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আমরা দেখে নেই। তাহলে মানে আমাদের যাদের এই কুফরি বান মারার সমস্যা রয়েছে, কুফরি জাদুর সমস্যা রয়েছে বা যে কোনো ধরনের কুফরিতে আমরা যদি আক্রান্ত থাকি, সেগুলো ইনশাল্লাহ আজকে কোরআনের মাধ্যমে ইনশাল্লাহ একদম শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার একমাত্র 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং এই কোরআন থেকেই আমাদেরকে সঠিক সমাধান নিতে হবে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমাকে কুফরি দ্বারা আক্রান্ত করা হয়েছে, কেউ বলেন যে আমাকে কুফরি কালামের দ্বারা, কুফরির দ্বারা আমাকে বান মারা হয়েছে। বান আপনাকে শরীরের বিভিন্ন জায়গায় তারা মারতে পারবে কুফরির দ্বারা। এবং কেউ বলেন যে আমাকে কুফরি জাদুটোনা করা হয়েছে। তো এই যদি কারোর উপর কুফরি বান যদি মারা হয়ে থাকে বা কুফরির এই জাদুটোনা যদি করা হয়ে থাকে, সেই বিষয়গুলো কিন্তু খুব কঠিন, সেই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ যার শরীরের মধ্যে এই ধরনের বান টোনা লেগেছে, জাদুটোনা লেগেছে, সেই কেবলমাত্র এই বিষয়গুলো উপলব্ধি করতে পারবে, সে এই বিষয়গুলো বুঝতে পারবে। তাছাড়া অন্য কেউ এই বিষয়গুলো বুঝতে পারবে না, অন্য কেউ হয়তো কমেন্টস বক্সে একটা গালি দিয়ে চলে যাবেন, কিন্তু সে বুঝতে পারবেন না। আর প্রকৃতপক্ষে যে এই রোগে আক্রান্ত হয়েছেন, ঠিক আছে, সে কিন্তু কথাগুলি হাড়ে হাড়ে টের পাবেন, এছাড়া অন্য কেউ না। অর্থাৎ যার শরীরে আক্রান্ত হবে সেই কেবল ব্যথাটা অনুভব করতে পারবে, অন্য কেউ এই ব্যথা অনুভব করতে পারবে না, ঠিক আছে। তো এই ধরনের সমস্যা হইলে আমি আপনাদেরকে হয়তো আরও অনেক ভিডিওতে সাজেশন দিয়েছি, কিন্তু এই সব তদবির সবাই যে করতে পারবে এরকম না। হয়তো অনেকটা একজনের জন্য কঠিন হয়ে যায়, বা এক তদবির একজনের কাজ করে আরেকজনের কাজ হয়তো করে না। তো সেই জন্য আমি সরাসরি কোরআন থেকে সহজ একটি সুন্দরভাবে একটি তদবির আজকে আপনাদেরকে আমি দিয়ে দিব। এটি করলে আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন এবং খুব সহজেই সুন্দর একটা ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনাকে এটা করতে গেলে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করে পবিত্র হতে হবে। অজু করে পবিত্র হওয়ার পরে আপনি একটা বোতলের মধ্যে কিংবা একটা গ্লাসের মধ্যে এক বোতল খাওয়ার পানি, পান করার পানি, আর একটা বোতলের মধ্যে একটু সরিষার তৈল, ঠিক আছে, রাখবেন। রেখে আপনি এই প্রথমে সুন্দর করে সাতবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এইভাবে সাতবার করে পড়ার পরে আপনি এই তিনবার করে লাস্টে দরুদ শরীফ পড়বেন পরে, অর্থাৎ নামাজের দরুদও হতে পারে, সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও হতে পারে। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই কোরআনুল কারীমের যে আয়াতটি আমরা এখন আপনাদেরকে আমি শিখিয়ে দিব সেটি হচ্ছে এই অত্যন্ত বরকতপূর্ণ সূরা, সূরায়ে ইউনুস, ঠিক আছে। এই সূরায়ে ইউনুস এর 80 নাম্বার আয়াত এবং 81 নাম্বার আয়াত, এই দুইটা আয়াত আপনাকে তিনবার করে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ একবার 80 এবং 81 নাম্বার আয়াত পড়ে ওই পানির মধ্যে সরিষার তেলের মধ্যে একটা দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। আবার 80 নাম্বার 81 নাম্বার আয়াত পড়ে পানির মধ্যে একটু দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। আবার 80 নাম্বার 81 নাম্বার আয়াত পড়ে পানির মধ্যে একটু দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। এই দেখেন সূরা ইউনুসের 80 এবং 81 নাম্বার এই দুইটা আয়াত আমি আপনাদেরকে কোরআন থেকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন আপনারা স্ক্রিনের মধ্যে আমার আঙ্গুলের মাথায় আপনারা সূরা ইউনুসের 80 এবং 81 নাম্বার আয়াত দেখতে পাচ্ছেন, ঠিক আছে। হয়তো আপনারা খুব ক্লিয়ারভাবে খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আয়াতটিকে তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে তৈলের মধ্যে ফু দিবেন। আমি আয়াতটিকে পড়ে এখন আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা যে কোনো কোরআন থেকে বাহির করলে বুঝতে পারেন যে হুজুর এই আয়াতটি পাঠ করে আমাদেরকে শুনিয়ে দিয়েছিল, ঠিক আছে। এবং আমার সাথে বললে আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে এবং আমল করাটা আপনাদের জন্য সুন্দর হবে, ঠিক আছে। তো আপনারা সূরা ইউনুসের 80 এবং 81 নম্বর আয়াতটি আপনারা এইভাবে সুন্দর করে কি করবেন, পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন। হ্যাঁ, এটি হচ্ছে 80 নম্বর আয়াত। আর 81 নম্বর আয়াত হচ্ছে ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। হ্যাঁ, এটি হচ্ছে 80 এবং 81 নম্বর আয়াত। ঠিক আছে, আমি আরেকবার পাঠ করে আপনাদেরকে এখন শুনিয়ে দিব, যাতে আপনারা খুব সহজে এটি আমল করতে পারেন এবং কোরআন থেকে বাহির করতে পারেন। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম। আপনি যে কোনো কোরআন থেকে সূরা ইউনূসের 80 এবং 81 নম্বর আয়াত বাহির করে তিনবার করে পড়ে ফু দিবেন। আমি তেলটা কীভাবে ব্যবহার করবেন এই নিয়মটা আমি এরপরে বলে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে পড়বেন। ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা মা আনতুম মুলকুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এটা পরে তিনটা দম করে দিবেন, তিনটা ফু পানির মধ্যে দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে এই পানিটা নিজে যদি আক্রান্ত হন, নিজে নিজের জন্য এই পানি আর সরিষার তেল ব্যবহার করতে পারবেন, অথবা অন্য কেউ আরেকজন আরেকজনকে দ্বারা পরে দিলেও চলবে, ঠিক আছে? তো পরে এই পানিটা আপনারা এই 14 দিন সকালে এবং সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে আপনারা খাবেন 14 দিন। এবং আপনারা যে বাসায় থাকেন এই বাসায় সকাল বিকাল আপনার রুমে পানিটা কী করবেন, ছিটাবেন এবং তৈলটা আপনারা দিন একবার কিংবা দুইবার হালকা করে এই সমস্ত শরীরে একটু করে মালিশ করে দিবেন, ঠিক আছে? তো মালিশ আপনারা ইনশাল্লাহ করে দিবেন। তো এর মধ্যেই দেখবেন আপনার উপর যত কুফরি জাদুটোনা ছিল, কুফরি বানমারা ছিল, কুফরি কালামের ক্ষতি ছিল, সব কিছু একদম সুস্পষ্টভাবে সুন্দরভাবে কেটে যাবে, ঠিক আছে? তো এটি যখন আপনারা করবেন তখন আপনারা যে ধরনের সমস্যার মধ্যে রয়েছেন এই সমস্যাগুলা আপনারা আল্লাহ তাআলার কাছে কী করবেন, মনে মনে স্মরণ করবেন এবং এর থেকে আল্লাহ তাআলার কাছে কী চাবেন, মুক্তি চাবেন। ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টস বক্সেও জানাতে পারেন, অথবা মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আমার সাথে মনের কথাটা জানাতে পারেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ইমান ও ইসলামের সাথেই রাখুক, সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় আপনাদের সবাইকে হেফাজত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।